ক্যান্সার মারাত্মক একটা ব্যাধি, যার নাম মরণ ব্যাধি, তার নাম ক্যান্সার। আর ক্যান্সার যারে একবার ধরছে সে কিন্তু মরছে। আর আমি বলবো যে না, ক্যান্সারে মরণ হবে না, ক্যান্সারের চিকিৎসা আছে, ডাক্তার লাগবে না। যদি ডাক্তার বলে দিচ্ছে যে আপনার ক্যান্সার হবে, আপনার এই জায়গাটা কেটে ফেলতে হবে, আপনার এই জায়গাটা ছেটে ফেলতে হবে, আপনাকে এই থেরাপি দিতে হবে, আপনাকে হিট দিতে হবে, তাহলে আমি বলবো আপনারা এই কাজটা করেন। পৃথিবীর বুকে আল্লাহ তাআলা একটা গাছ দিয়েছে, একটা গাছ, সেই গাছের পাতা কষলিয়ে চা বানিয়ে যদি খাওয়া যায়, শরীরে যে কোনো প্রকারের ঘাও শুকিয়ে যাবে। আর এই ফলটা চিপিয়ে রস বের করে যদি খাওয়া যায়, যত ধরনের ক্যান্সার হোক, যত ধরনের পচন হোক, আস্তে আস্তে শুকিয়ে যাবে। ভয় পাওয়ার কোনো কারণ নাই যে ক্যান্সার হয়েছে আমার মৃত্যু অনিবার্য, এই ভয়টা পাওয়ার কোনো রকম কারণ নাই। কারণ এইটা আমি গ্যারান্টি দিচ্ছি। এই গাছটা, এই গাছটার নাম হইল কুরসল গাছ। অবশ্যই চিনতে পারছেন কুরসল গাছ, বা কেউ চিনতে পারেন নাই। আমি গাছটা ভিডিও করে, ফলটা ভিডিও করে আমি আপনাদের এই ভিডিওতে দিয়ে দিব। আপনারা সুন্দরভাবে এই গাছটা আইডেন্টিফাই করবেন, চিনবেন এবং কিভাবে আপনারা কি করেন। যদি কেউ এই গাছের পাতা সংগ্রহ করতে চান বা এই গাছের রোপণ করতে চান যে এই গাছটা আমরা রোপণ করব, তাহলে আপনারা তাহলে আপনারা করবেন কি, এই স্ক্রিনে একটা নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে আপনারা ফোন করে এর চারাটা আপনারা সংগ্রহ করতে পারেন। আপনারা এর চারাটা সংগ্রহ করতে পারেন, করলে অবশ্যই আপনারা এখানে ফোন করলে আপনারা অনলাইনের মাধ্যমে এই চারাটা কিনতে পারেন, বা স্বয়ং আইসাও আপনারা চারাটা কিনতে পারেন। সেইটা যদি মানে দেহের ভিতরে যত ধরনের পচন হয়ে যায়, যত বড় ক্যান্সার হয়, আপনারা এইটা ব্যবহার করবেন। আর এই গাছটা আপনার বাংলাতে এটার একটা নাম আছে, এটা টকাতা। এটার অরিজিনাল নাম হলো কুরসল, আর বাংলাতে একটা নাম আছে এর টকাতা। যদি আপনারা এই ফলটা পাতাটা যদি আপনারা চটকিয়ে চা বানিয়ে খান তাহলে দেহের সমস্ত ঘাও শুকাবে। মানে ক্যান্সার হইলে মৃত্যু, সেটা ভাবার কোনো কারণ নাই, কারণ আল্লাহ তাআলা পৃথিবীর বুকে গাছ দিয়ে দিয়েছে। আর সেই গাছটা আমি বারবার বলছি, এই গাছটা যদি আপনারা কেউ চারা রোপণ করতে চান তাহলে স্ক্রিনে একটা নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে আপনারা কল করে গাছটা নিতে পারেন, নিয়ে আপনার বাড়িতে রোপণ করতে পারেন। বুঝতে পারছি যে আপনাদের খুব বংশের ভিতরে কোনো রকমের ক্যান্সার নাই, কিন্তু আপনার পাশের গ্রামে একজনের আছে, আপনার পাশের গ্রামে একজনের আছে, বা আপনার আত্মীয়র ভিতরে একজনের আছে। আপনি এই গাছটা তাকে চিনিয়ে দেন, বা এই গাছটা আপনি তার সংগ্রহে দিয়ে দেন যে সে এই গাছটা যেন নিয়ে বাড়িতে রোপণ করে, আর তার পাতা প্রতিদিন একটা করে পাতা চা বানিয়ে খাবে, আস্তে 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 তার ক্যান্সার ভালো হয়ে যাবে, কোনো প্রকার ঔষধ লাগবে না। এই গাছটা কিন্তু সচরাচর পাওয়া যায় না, তো সেটা সেই জন্যে আপনাদেরকে স্ক্রিনে একটা নাম্বার দিয়ে দেওয়া হবে, সেই নাম্বার থেকে আপনারা কল করে গাছটা নিতে পারেন। তো যাই হোক, আশা করি আপনারা বিস্তারিতভাবে বুঝতে পেরেছেন। তো আরও যদি আপনাদের জানার থাকে আপনারা অবশ্যই কমেন্ট করে লিখবেন যে আসলে এই গাছটা কোথায় পাওয়া যায়, কিভাবে পাওয়া যায়, কিভাবে আমরা সংগ্রহ করব। তার সেই জন্য তো নাম্বারও দিয়ে দেওয়া আছে। তারপরেও কমেন্ট করবেন যে এই বিষয়ে আরও কিছু যদি আপনারা জানতে চান তাহলে অবশ্যই জানিয়ে দেওয়া হবে। তো পরিশেষে আমি আপনাদেরকে একটা অনুরোধ করব যে আমাদের চ্যানেলটা আপনারা যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন, এবং যদি কথাগুলি ভালো লাগে তাহলে একটা লাইক অবশ্যই দিবেন। আর যদি মনে করেন যে আপনার বন্ধুবান্ধবের ভিতরে এই কথাগুলি শেয়ার করে দেওয়া উচিত তাহলে একটু শেয়ার করে দিবেন দয়া করে। তো আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।